মদিনার আকাশে তখনও হালকা অন্ধকার। মসজিদের নববীর মিনারে ধ্বনিত হচ্ছে ফজরের সুমধুর আজান। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, চলুন দেখে আসি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে কি করছেন। তিনি ধীর গতিতে নবীজির ঘরের দিকে এগিয়ে গেলেন। ঘরের দরজা তখন হালকা খোলা। সেইখানে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু শেষ করেছে। তারপর তিনি সুন্দরভাবে গোসল করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ তো ঈদের দিন, আপনি কোন কাপড় পরবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা হাসি দিলেন, বললেন, আনাস, আমরা সবচেয়ে ভালো কাপড় পরব আজ, কেননা আল্লাহ পছন্দ করেন যখন তার বান্দারা সুন্দর নিয়ামত প্রকাশ করে। তিনি আলমারি খুলে তার সাদা পরিষ্কার জামা বের করলেন। দামি না হলেও কাপড়গুলো ছিল খুবই পরিপাটি। মাথায় একখানা পাগড়ি বাঁধলেন। এরপর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীজি এক বোতল সুগন্ধি হাতে নিয়েছেন। তারপর তিনি খেজুর খেতে বসলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন নবীজি তিনটি খেজুর খেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, আপনি তিনটি খেজুর খেলেন কেন? নবীজি বললেন, হে আনাস, ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার আগে কিছু খাওয়া ভালো, আর আমি বিজোড় সংখ্যা পছন্দ করি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের লইয়া রওনা হলেন ঈদগাহের দিকে। অন্যদিকে ঈদের সেই সকাল বেলায় হঠাৎ কিছু ছেলে খেলতে খেলতে চলে আসে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে। তারা লক্ষ্য করে দেখতে থাকে তাদের পরনে সেই আগেরই পুরাতন জামা। তারা কোমল কণ্ঠে বলল, আরে হাসান, হে হুসাইন, তোমাদের তো দেখছি পুরাতন কাপড়ই পরিয়েছে, আজকে তো ঈদের নতুন সকাল, আমরা দেখছো নতুন কাপড় পরে এসেছি, তোমরা তো দেখছি আগের সেই পুরাতন জামাই পরে আসো, তোমাদের কি নতুন জামা দেওয়া হয়নি? তোমাদের মা কি তোমাদের জন্য নতুন জামা আনেননি? এই কথাগুলা শুনে মুহূর্তেই তাদের চোখে জল এসে গেল। কিন্তু তারা কিছু না বলে এক দৌড়ে ঘরের ভিতরে চলে গেল। ছুটতে ছুটতে মায়ের ঘরে গিয়ে ডাকতে লাগলো, আম্মা, আম্মা, সবাই বাইরে দাঁড়িয়ে, আমাদের বন্ধুরা তারা সবাই নতুন জামা কাপড় পরে ঈদের ময়দানে যাচ্ছে, আমরাও যাব, আমাদের নতুন জামা কোথায় আম্মা? এখনই আমাদেরকে জামা দেও, আমরা নতুন জামা কাপড় পরে ঈদের ময়দানে যাব। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই ছেলের এই আকুল মিনতি দেখে স্তব্ধ হয়ে গেলেন। তার প্রাণের দুই দুলাল তার দিকে চোখে পানি ভরা নিয়ে টলমল করে তাকিয়ে আছে। তিনি ভালো করেই জানতেন তাদের জন্য নতুন কোনো জামা নেই। ঘরের ভেতরে যেই কাপড়গুলো ছিল সবই তো শেষ। ঘরে যে রোজগারের পয়সাটা ছিল তাও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব দুঃখীদের মাঝে দান করে দিয়েছে। অতঃপর তিনি নিজেকে সামলে নিয়ে কোমল কণ্ঠে বললেন, হে আমার সোনামণিরা, তোমরা তো এখন পর্যন্ত গোসল করো নাই, আগে তোমরা দুইজনে ভালো করে গোসল করে এসো। তোমাদের নতুন জামা কাপড় তো দর্জির দোকানে রয়েছে, সে তৈরির কাজ শেষ করলেই আমি তোমাকে পরিয়ে দেব। তারপরে তোমাদেরকে সুগন্ধি মেখে দেব, তারপর তোমরা সুন্দর পোশাক পরে ঈদের ময়দানে যাবে। এখন যাও, আগে গোসল করে এসো। মায়ের মুখের কথায় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেল। দুই শিশু ছুটে চলে গেল গোসল করার উদ্দেশ্যে। তাদের নিষ্পাপ মন বুঝল না মায়ের কষ্ট। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। দরজার আড়ালে ঘরের এক কোনায় বসে পড়লেন। সেজদায় পড়ে কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছিলেন। চোখের জলে তার জায়নামাজ ভিজে যাচ্ছিল। তিনি কান্না করতে করতে বললেন, হে আমার রব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার আদরের দুই দুলালদের জন্য একটু ব্যবস্থা করে দাও। আমি যে কথা দিয়েছি সেইটা পূরণ না হলে আমি সন্তানদের কাছে কি বলবো? হে আল্লাহ, আমার মনে যেন মিথ্যার ছাপ না পড়ে, তাদের কোমল হৃদয়খানা যেন কষ্ট না পায়। হে আমার প্রতিপালক, তোমার দয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও সিজদায় পড়ে কান্নাকাটি করছে, তার চোখ বন্ধ। তিনি আল্লাহর কাছে এতটাই নিবেদিত হয়ে গিয়েছিলেন যে আশপাশের সকল কিছু ভুলে গিয়েছিলেন। ঠিক তখনই তিনি হঠাৎ করে শুনতে পেলেন ছোট ছোট পায়ের শব্দ। তিনি খুব ভালো করেই দেখতে পেলেন দরজা দিয়ে ঢুকছে তার দুই প্রাণের ছেলে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের দুইজনেরই মুখে এক অদ্ভুত আনন্দের হাসি, হাতে তারা ধরে আছে ঝকঝকে সুন্দর জামা কাপড়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ের সাথে তাকিয়ে রইলেন। কিছুক্ষণের জন্য তিনি বুঝতে পারলেন না কি ঘটছে। তারপর তিনি তাদের কাছে এগিয়ে গেলেন। মমতাময়ী মা মাতৃস্নেহে জড়িয়ে ধরে কোমল কণ্ঠে বললেন, হে আমার সোনামণিরা, বলতো এই জামাকাপড় তোমাদের হাতে কোথা থেকে এলো? দুই ভাই হাসতে হাসতে মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, আম্মা, আমরা গোসল শেষ করে যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন হঠাৎ করে একজন মানুষ আমাদের সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, হাসান, হুসাইন, একটুখানি দাঁড়াও। আমরা দাঁড়িয়ে গেলাম। তিনি বললেন, আমি দর্জির দোকান থেকে এসেছি, তোমাদের নতুন জামা কাপড় তৈরি হয়ে গেছে, এই নাও তোমাদের নতুন জামা কাপড়। তিনি আমাদের হাতে সেই কাপড়গুলো দিয়ে দিলেন। তারপর আর তাকালাম না, এক দৌড়ে তোমার কাছে চলে এলাম আম্মা। কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে আসলেন এবং দরজায় কড়া নাড়লেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করে দেখতে পেলেন তার দুই ছেলে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝকঝকে সুন্দর পোশাক পরিধান করে ঈদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি অবাক হয়ে তাদের দিকে তাকালেন, অবিশ্বাস্য বিস্ময়ের সঙ্গে বললেন, হে হাসান, হে হুসাইন, এত সুন্দর জামা কাপড় তোমরা কোথা থেকে পেলে? আমি তো তোমাদের জন্য কিছু কিনে আনিনি, এইসব জামা কি তোমাদের মা কিনে দিয়েছে? এরপর তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকালেন, প্রশ্নবোধক চোখে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি কি করে এগুলোর ব্যবস্থা করলে? আমাদের ঘরে তো কিছুই নেই, জামা কাপড় কেনার মতো তো কোনো অর্থও ছিল না। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা নিচু করে সকল কিছু বললেন। তিনি তাদেরকে জানালেন কিভাবে সন্তানরা জামা কাপড় চাইল, কিভাবে তিনি মিথ্যা সান্ত্বনা দিলেন, কিভাবে তিনি আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করলেন এবং কিভাবে হাসান হোসাইন ফিরে এসে জামা কাপড়ের কথা জানালো। সকল কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ছলছল করে উঠল। তিনি বললেন, হে ফাতেমা, বুঝতে পারছো না, এ তো কোনো সাধারণ ঘটনা নয়, এটা হলো আল্লাহর একটি কুদরত। নিশ্চয়ই সেই লোক ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা। তিনি তোমার দোয়া কবুল করেছেন, আকাশ থেকে জান্নাতি জামা এনে দিয়েছেন তোমার দুই দুলালদের জন্য। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তে গেলেন হযরত হাসান হুসাইনকে নিয়ে ঈদগাহের মাঠে। অন্যদিকে নবীজি ঈদগাহে পৌঁছে নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পর তিনি উঠে দাঁড়ালেন মিম্বারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মদিনার মানুষজন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। আজকের দিনটা শুধু আনন্দের নয়, দায়িত্বেরও। তিনি থেমে গিয়ে চারিদিকে তাকিয়ে দেখলেন সবাই মনোযোগী। তারপর বললেন, যাকাত দাও, এটা হলো গরিবদের খাবারের ব্যবস্থা, যাতে তারা ঈদের দিনে ক্ষুধার্ত না থাকে। আল্লাহর কসম, যার ঘরে সামর্থ্য আছে অথচ সে দেয় না, সে আমার উম্মতের মানুষ নয়। অতঃপর নামাজ শেষে সবাই মিলে নবীজিকে ঘিরে ধরল। কেউ সালাম করলো, আবার কেউ কোলাকুলি করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সঙ্গে হাসি মুখে কথা বললেন। একজন সাহাবা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আজ যে আপনি যে রাস্তা ধরে এসেলেন, ফিরবেন কি ওই একই পথে? নবীজি মাথা নেড়ে বললেন, না, আমি তা করব না, আমি অন্য রাস্তা দিয়ে বাড়িতে যাব, যাতে আরো বেশি মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়। আর রাস্তা দ্বিতীয় সাক্ষী দেয় আমাদের ঈদের নামাজের পক্ষে। ঈদের সেই দিনে মদিনায় অন্যরকম আনন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সবাই একে অন্যের খোঁজ খবর নিচ্ছে, একে অপরকে সালাম দিচ্ছেন, কোলাকুলি করছেন। কিন্তু এমন আনন্দের পরিবেশে একজনের চোখে অশ্রু। তিনি আর কেউ নন, ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহর ভয়ে কান্না করছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক কোণে বসে আছেন, তার মুখখানা শান্ত, কিন্তু চোখের মধ্যে টলটল অশ্রু। এমন ভাবে চোখের অশ্রু গড়িয়ে গড়িয়ে দাড়ির দিক থেকে মাটিতে পড়ছে। কেউ দেখলেন তিনি নিজের হাত দুইখানা তুলে দোয়া করছেন, তার ঠোঁটখানা কাঁপছে, যেন কিছু বলছেন, কিছুই ধরা যাচ্ছে না। কিছু সাহাবী এগিয়ে গেলেন এবং বললেন, ইয়া আমিনুল মুমিনিন, আপনি এই ঈদের আনন্দের দিনে কান্নাকাটি করছেন? এই দিন তো খুশির দিন, আমরা তো সবাই আনন্দ করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আর আপনি একা একা বসে কান্নাকাটি করছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে চোখ মুছলেন, তারপর গভীর দৃষ্টিতে সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, এই দিন আনন্দের। যারা জানে যে তাদের গুনাহ মাফ হয়ে গিয়েছে এবং তাদের দোয়া আল্লাহ কবুল করেছে, তারা আল্লাহর রহমতে খুশিতে আছে। কিন্তু আমি জানি না আল্লাহ আমার আমল কবুল করেছেন কিনা। সাহাবীরা তখন নিশ্চুপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ধ্বংস হোক সেই ব্যক্তি যে রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করিয়ে নিতে পারল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, তার কণ্ঠ কাঁপছিল। তিনি বললেন, রমজান এলো, আমরা রোজা রেখেছি, তারাবির নামাজ পড়েছি এবং কোরআন তেলাওয়াত করেছি, কিন্তু আমি জানি না আমার এই সকল আমল আল্লাহ তাআলা কবুল করেছেন কিনা। আমি জানি না আমার গুনাহ আল্লাহর দরবারে মাফ হয়েছে কিনা। যদি আমার গুনাহ মাফ না হয় তাহলে কিভাবে আমি আনন্দ করব, কিভাবে ঈদের নতুন কাপড় পরব, কিভাবে কোলাকুলি করব, যখন আমি নিজেই জানি না আল্লাহ আমার জন্য কি নির্ধারণ করেছেন। সাহাবীরা তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে স্তব্ধ হয়ে গেল। সবাই মাথা নিচু করলেন এবং বললেন, সত্যিই তো আমরা কেউই জানি না রমজানে আমাদের আমল কবুল হয়েছে কিনা। আমরা না জেনেই ঈদের আনন্দে মেতে আছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত তুলে আবারও বললেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের আমল তুমি কবুল করে নাও, আমাদেরকে তুমি সেই মানুষদের দলে রেখো না যারা রমজান পেল কিন্তু নিজেদের গুনাহ মাফ করিয়ে নিতে ব্যর্থ হলো। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষ করে সাহাবীদেরকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। ফেরার পথে তাদেরকে জিজ্ঞেস করলেন, যাও গিয়ে দেখে আসো কাদের ঘর ফাঁকা, ঈদের দিনে কারো ঘরে খাবার না থাকুক এটা আমি চাই না। নবীজির এমন কথা শুনে সকল সাহাবীরা বেরিয়ে পড়লেন সকল মদিনাবাসীর খোঁজ খবর দেখার জন্য। তারা দরজায় দরজায় গিয়ে ডাক দিতে লাগলো, তোমাদের ঘরে খাদ্য আছে তো? কোনো কিছুর প্রয়োজন আছে কি? যাদের ঘরে খাদ্যের সামান্য সংকট দেখা দিল, সঙ্গে সঙ্গে তারা নিজেদের ঘর থেকে নিয়ে এলো রুটি, মধু, পানি। কারো ঘরে খেজুরের ঝুড়ি ভর্তি করে রেখে এলো, কেউ বা নিজের পশু জবাই করে তাদের গোস্ত বিলিয়ে দিল। এমনিভাবে সকলের বাড়িতে খাদ্য পৌঁছে দেওয়া হলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা ফাতেমার বাড়ির দিকে যেতে লাগলেন। সেইখানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত। বাড়ির ভেতর থেকে হাসি মাখা কণ্ঠে জবাব এলো, ওয়া আলাইকুম সালাম ইয়া রাসূলুল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দরজার পাশে এসে দাঁড়ালেন। তার চোখে খুশি। তিনি বললেন, হে আব্বাজান, আপনি এসে গেছেন, আমরা আপনার জন্য খাবার তৈরি করেছি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভেতরে নিয়ে গেলেন। তার ঘরে মাটির পাত্রে এক ঝুড়ি খেজুর আর একটি পাতিলে করে ভরা গোস্ত রান্না করা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে মিষ্টি হাসলেন। তারপর তিনি খাবারের দিকে তাকিয়ে বললেন, হে ফাতেমা, খুবই সুন্দর করে তুমি রান্না করেছো, কিন্তু একটু দেখে আসো আমাদের আশপাশের ঘরে কি খাবার আছে? ফাতেমা অবাক হয়ে বললেন, আব্বাজান, আমি জানি না, কিন্তু এখনই খোঁজ নিতে হাসান হোসেনকে পাঠিয়ে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু গলায় বললেন, হে ফাতেমা, এইটা ঈদের দিন, এমন দিন যে কোনো মানুষ অভুক্ত থাকতে পারে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ নিতে হাসান হোসেনকে পাঠিয়ে দিলেন। হাসান হোসেনও সঙ্গে সঙ্গে দৌড় দিলেন। তারা আশপাশের ঘরগুলিতে গেলেন। কিছুক্ষণ পর তারা ফিরে এসে বললেন, নানা যান, দুই তিনটা ঘর খালি আছে, কিছুই নেই তাদের খাবার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি আর দেরি করো না, এই খাবারটা তাড়াতাড়ি তাদের ঘরে পাঠিয়ে দাও, তাদের পরে আমরা খাবো। এমন কথা শুনে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ঘরে খাদ্য পৌঁছে দিয়ে আসলেন। তারপর একসাথে আনন্দের সাথে সকলেই খাদ্য উপভোগ করলেন। অতঃপর ঈদের নামাজ, খুতবা এবং মদিনাবাসীর জন্য আনন্দ ভাগ করে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে ফিরলেন। দরজায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পেলেন। তিনি তখন ঘরের মধ্যে কিছু কাজ করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘরের মধ্যে প্রবেশ করতেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উজ্জ্বল হয়ে উঠল। নবীজি মুচকি হেসে বললেন, হে আয়েশা, তুমি কি জানো আজকের দিনটা কেমন দিন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো ঈদের দিন, খুশির দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, তবে এসো, আজ তোমাকেও খুশি করি, চলো তোমাকে কিছু দেখাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বড় হয়ে গেল। তিনি বললেন, কি দেখাবেন আমাকে ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার হাতটি নরম করে ধরলেন এবং তিনি বললেন, চলো মসজিদের নববীর দিকে যাই, সেইখানে কিছু আনন্দের দৃশ্য তোমাকে দেখাবো। এরপর তারা দুইজনে মসজিদের খোলা প্রাঙ্গণে এসে পৌঁছালেন। সেইখানে আবিসিনীয় সাহাবীরা ঢাল তলোয়ার হাতে নিয়ে, লাঠি হাতে নিয়ে যুদ্ধের জন্য প্রশিক্ষণ নিচ্ছিল। তারা লাফিয়ে লাফিয়ে একে অপরের দিকে আক্রমণ চালাচ্ছিল, আবার দ্রুত সরে যাচ্ছিল। মাটি থেকে ধুলাবালি উড়ছিল আর চারিদিকে সবাই তাদেরকে উৎসাহ দিচ্ছিল। এটি ছিল তাদের ঈদের আনন্দ উদযাপনের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারায় কাছে ডাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি কি দেখতে চাও? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাজুকভাবে বললেন, হে রাসূলুল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অবস্থান এমনিভাবে করলেন যে যাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিরাপদে দাঁড়িয়ে দেখতে পারেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পেছনে দাঁড়িয়ে তার কাঁধের ওপরে মাথা রাখলেন। তাদের গাল পাশাপাশি লেগে গেল। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেইখানে উপস্থিত করিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মানিত করলেন। কেউ যেন তাকে দেখতে না পায় সেই জন্য তিনি নিজেই আড়াল হয়ে দাঁড়ালেন। কিছুক্ষণ পর তিনি বললেন, হে আয়েশা, তোমার দেখা হয়ে গেছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু লাজুক হাসি দিয়ে বললেন, না ইয়া রাসূলুল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরে এই ঘটনা স্মরণ করে বললেন, আমার আসলে দেখার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু আমি দেখতে চেয়েছিলাম যে নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকে। আমি বুঝতে চেয়েছিলাম তার কাছে আমার কতটা মূল্য। আর নবীজি মন ভরে সেই আনন্দতম দৃশ্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখালেন, যতক্ষণ না পর্যন্ত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল হাসি হেসে বললেন, আচ্ছা ঠিক আছে আয়েশা, চলো তাহলে এবার বাড়ি ফিরে যাই। এরপর তারা দুইজনে ধীরে ধীরে বাড়ির পথে ফিরলেন। পথের মধ্যে নবীজি বললেন, হে আয়েশা, এই দিনটা আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। যারা এই দিনটা সুন্দরভাবে কাটায় আল্লাহ তাদের উপর রহমতের দরজা খুলে দেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে এলো এক শিশুর কান্নার আওয়াজ। তিনি তার কাছে গিয়ে থামলেন। চতুর্দিকে এক অজানা হাসির মাঝে কে যেন এক বেদনাদায়ক কান্নায় কান্নাকাটি করছেন। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন সেই কান্নার উৎসের দিকে। এক রাস্তার পাশের এক কোনায় বসে আছে ছোট্ট একটি ছেলে, তার গায়ে ধুলোমাখা পুরনো কাপড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে বসে বললেন, শিশু প্রথমে তাকিয়েও দেখল না। নবীজি হাতখানা বাড়িয়ে তার ছোট্ট কাঁধে রাখলেন, বললেন, বৎস, তুমি কেন কান্নাকাটি করছো এই আনন্দের দিনে? ছেলেটি চমকে উঠে দাঁড়ালো এবং ধীরে ধীরে বলল, সবাই ঈদের নতুন কাপড় পরে মজা করছে, তাদের মা বাবা আছে, তাদের বাড়ি আছে, কিন্তু আমার মা বাবা কেউ নেই। আমার বাবা শহীদ হয়েছেন যুদ্ধের ময়দানে, মাও চলে গেছেন অনেক দিন হলো, আমাকে দেখার কেউ নেই। এমন কথা শুনে নবীজির হৃদয় ব্যথিত হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর কোমল কণ্ঠে বললেন, হে বৎস, তুমি কি খুশি হতে চাও? ছেলেটি কিছুটা অবাক হয়ে নবীজির মুখের দিকে তাকালো। তারপর ধীরে ধীরে বলল, আপনি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন, আমি মুহাম্মদ, আল্লাহর রাসূল। এসো আমার সঙ্গে, আজ থেকে আমি তোমার পিতা, হযরত আয়েশা তোমার মাতা, ফাতেমা তোমার বোন এবং হাসান হোসাইন হবে তোমার খেলার সাথী। শিশুটির মুখখানা তখন আনন্দে ঝলমল করে উঠল, চোখের পানি শুকিয়ে গেল। সে উঠে দাঁড়ালো এবং নবীজির হাত ধরল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে তুলে নিলেন। নবীজি নিজ হাতে তাকে বাড়িতে নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঈদের খাবার প্রস্তুত করছিলেন। নবীজি বললেন, হে আয়েশা, দেখো আমাদের নতুন সন্তান এসেছেন, তাকে আজকে তুমি ঈদের খাবার দাও, তাকে সুন্দর করে সাজিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসি মুখে ছেলেটিকে নিয়ে গেলেন। তার গায়ে নতুন সুন্দর জামা পরালেন, মাথায় সুন্দর করে পাগড়ি বেঁধে দিলেন, তাকে গোসল করিয়ে পরিপাটি করলেন। তারপর তাকে হাসান ও হুসাইনের সঙ্গে খেলতে পাঠালেন। তারা তাকে নিয়ে খেলতে লাগলো, দৌড়াতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে টেনে বললেন, দেখো আজকে তুমি একা নও, তুমি আমাদের পরিবারেরই একজন, আল্লাহ তোমাকে ভালোবাসেন। সেই দিন মদিনার আকাশের সেই কান্না থেমেছিল আর জন্ম নিয়েছিল এক নতুন পরিবার। নবীজি আমাদেরকে শিখিয়ে দিলেন, ঈদ শুধু নিজের জন্য নয়, বরং অন্যের দুঃখ দূর করার দিন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।